ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া মাই ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লাহু ওয়া মাই ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য সকল ধর্মপ্রাণ হিন্দু সনাতনী ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, সৃষ্টিকর্তার অশেষ কৃপা রহমতে আমিও ভালো আছি, সুস্থ আছি। সম্মানিত বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব রুকইয়া। অনেকের প্রশ্ন থাকে, অনেকে প্রশ্ন করছেন আমাকে বিভিন্নভাবে যে আসলে রুকইয়া মূলত কি। অনেকে ইনশাল্লাহ জানেন, অনেকে আবার জানেন না। তো আমি সেই যারা জানেন না তাদের মাঝে একটু বিস্তারভাবে আলোচনা করার চেষ্টা করব যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ। সাথেই থাকুন। আসলে রুকইয়া হলো একটি আরবি শব্দ। সূরা কিয়ামার 27 নম্বরের শেষের দিকে একটি আয়াতে এসেছে ওয়াকিলামান রাক, অর্থাৎ কে আছো এমন, ওয়ামান এবং কিলামান রাক, কে আছে এমন ঝাড়ফুঁক করে। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে অন্যত্র বলেছেন ফালাউলা ইজা বালাগাতিল হুলকুম, কি আছো যখন তোমাদের প্রাণ ওষ্ঠাগত হয়, যখন হরণ করা হয়, ওয়াকিলামান রাক, কি আছে ঝাড়ফুঁক করে তাকে ফিরাবে। অর্থাৎ রাক একটা আরবি শব্দ যা বাংলা অর্থ ঝাড়ফুঁক করে বা ঝাড়ফুঁক করা বা যিনি ঝাড়েন। এখন এই যে ঝাড়ে বা ঝাড় প্লাস ফুক, অর্থাৎ ঝাড়ফুঁকটা বিভিন্নভাবে হতে পারে। তবে বেস্ট হলো কি, আমরা যেহেতু ইসলাম ধর্মের লোক, মুসলমান, আমাদের উচিত আমাদের আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেভাবে বলেছেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন কীভাবে ঝাড়ফুঁক করতে হয়, তা আমাদের উচিত সেই পথ বা মত মোতাবেক ঝাড়ফুঁক করা। তো রাগ শব্দ থেকে রুকইয়া কথার উৎপত্তি, অর্থাৎ যিনি ঝাড়ফুঁক করে। এখন ধরুন একটা মানুষের শরীরে সামান্য ধুলাবালি লাগলো, সেটা কিন্তু ফুঁক দিলেই চলে যায়, তাই না? এখন যদি ওই মানুষটার শরীরে আলকাতরা লাগে অথবা কাদা লাগে, এটা কি ফুঁক দিলে চলে যাবে? এটা কি সম্ভব? এটা সম্ভব না। তো এটাকে একটা বিশেষ নিয়মের ভিতর দিয়ে বা বিশেষ পদ্ধতিতে, অর্থাৎ পানি দিয়ে ধৌত করতে হবে সুন্দরভাবে, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। ঝাড়ফুঁক ধারা শুধু এটা বোঝায় না, এটা স্পষ্ট প্রতীয়মান হয় না যে শুধু ফুঁক দিলেই সুস্থ হয়ে যাবে। আসলে বিষয়টা না, এটা অনেক আলেম অনেক রাকিরা একদম সোজা সাপটা ভাবে, যারা ওয়াহাবি মতামতের অনুসারী তারা মনে করে যে এই ঝাড়ফুঁকটা শুধু ফুঁক দিলে যথেষ্ট। না, একটু গভীরভাবে জ্ঞান খাটিয়ে চিন্তা ভাবনা করলে ইনশাআল্লাহ উত্তর পেয়ে যাবে। তো তাহলে চলুন রুকইয়াহ কি সে বিষয়ে নিয়ে আমি ইনশাআল্লাহ এখন আলোচনা শুরু করব, আমার সাথেই থাকুন। আসলে রুকইয়াহ হলো একটা আরবি শব্দ, আমি শুরুতেই বলছি। রুকইয়াহ অর্থ ঝাড়ফুঁক করা, মন্ত্র পড়া, তাবিজ কবজ, মাদুলি ইত্যাদি। আর রুকইয়া শরিয়া হলো শরীয়ত সম্মতভাবে কোরআন এবং হাদিসের আয়াত দ্বারা, বাণী দ্বারা ঝাড়ফুঁক করা। তবে স্বাভাবিকভাবে রুকইয়া শব্দটি দ্বারা ঝাড়ফুঁক করা বোঝায়। আর এই ঝাড়ফুঁক সরাসরি কারোর উপর হতে পারে অথবা কোনো পানি বা খাদ্যের উপর পরে সেটা খাওয়া অথবা ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে রুকইয়া পানি অথবা রুকইয়া গোসল ইত্যাদি পরিভাষা ব্যবহার করা হয়। আর সবগুলোই সালাফে সালেহিন থেকে বর্ণিত আছে। রুকইয়ার বিধান, নিয়ম নীতি, আমাদের নবীজি কি বলেছেন এই রুকইয়া সম্পর্কে, এটা কিভাবে কি করতে হবে, কিভাবে করলে ভালো হবে। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রুকইয়াতে অর্থাৎ এই ঝাড়ফুঁকের মধ্য যদি কোনো শিরক না থাকে তাহলে কোনো সমস্যা নেই। সহিহ মুসলিম হাদিস নম্বর হলো 5544। এজন্য আলেমদের ইজমা হচ্ছে রুকইয়া বা ঝাড়ফুঁক অবশ্যই শিরক এবং কুফর মুক্ত হতে হবে। এমনকি এসবের ভেতরে সন্দেহ থাকা যাবে না, অর্থাৎ এই যে আপনি রুকইয়াটা করবেন কোরআন হাদিস দ্বারা, এটার ভিতরে কোনো সন্দেহ থাকা যাবে না। আর সেসব হচ্ছে এক, এর মাঝে কথা ও কাজে কোনো শিরক বা কুফর অথবা হারাম থাকা যাবে না যারা রুকইয়া করবেন। রুকইয়ার নিয়ম যেটা, বিধান। দুই নম্বর হলো যা দ্বারা রুকইয়া করা হবে সেটা স্পষ্ট বাক্য হতে হবে, যার অর্থ ভালোভাবে বোঝা যায়। তিন নম্বর হলো দুর্বোধ্য কোনো সংকেত বা ভাষায় হওয়া যাবে না, যার অর্থ স্বাভাবিকভাবে মানুষ বুঝে না। চার নম্বর হলো বিশ্বাস রাখতে হবে যে সুস্থ করার বিষয়টা শুধুমাত্র আল্লাহর হাতে, এখানে ঝাড়ফুঁক বা যিনি ঝাড়ফুঁককারী নিজের কোনো ক্ষমতা নেই, তাই না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, পূর্ণবান সেই সত্তা যার হাতে সকল ক্ষমতা, নিশ্চয়ই তিনি সকল ক্ষমতার অধিকারী। উলামায়ে কেরামের মতে রুকইয়া করার পূর্বে এই আকীদা স্পষ্ট হওয়া জরুরি। রুকইয়া বা ঝাড়ফুঁকের নিজস্ব কোনো ক্ষমতা নেই, সব ক্ষমতা আল্লাহ তাআলার। আল্লাহ চাইলে সুস্থ হবে, না হলে না। রুকইয়া প্রকারভেদ, অর্থাৎ রুকইয়া কত ধরনের হতে পারে? বিভিন্নভাবে রুকইয়া করা হয়, যেমন দোয়া এবং আয়াত পরে ফু দেওয়া, মাথায় বা আক্রান্ত স্থানে হাত রেখে দোয়া আয়াত পাঠ করা, ফুঁক দেওয়া, এছাড়া পানি, তৈল, কালোজিরা, খাদ্য এবং অন্যান্য কিছু দোয়া এবং আয়াত পরে ফু দিয়ে খাওয়া এবং ব্যবহার করা। আর এই রুকইয়ার কিছু পূর্ব শর্ত আছে। কিছু আয়াত, কিছু এলেম কালাম জানলেই সে রাকি না। রাকি খুব একটা ঊর্ধ্বস্তরের বিষয়, যে কেউ চাইলে রাকি হতে পারে না। এই রুকাইয়া করে উপকার পেতে তিনটি জিনিসের প্রয়োজন। এক নম্বর হলো নিয়ত, ইন্নামাল আমালুল বিল নিয়াত, বুখারীর প্রথম হাদিস খণ্ড। নিয়ত কোনো রুকইয়া করছেন, অর্থাৎ আপনি নিয়ত করবেন কি রুকইয়া করছেন, কি বিষয়। দুই নম্বর হলো ইয়াকিন থাকা। আপনাকে ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ পাকের এই কালামে অবশ্যই শেফা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অনুরাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এবং এই রুকইয়া আপনাকে চালায় যেতে হলে আপনাকে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হবে, আল্লাহ পাকে ভরসা করতে হবে। আর এই রুকইয়ার পাশাপাশি অবশ্যই আপনাকে সৎ পথে চলতে হবে, হালাল খানা খেতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, যথাসম্ভব গুনাহ থেকে বাঁচতে হবে। আর মেয়েদেরকে তো অবশ্যই পর্দা করতে হবে, ঘরে কোনো প্রাণীর ছবি বা ভাস্কর্য বা মূর্তি রাখা যাবে না। আর সুরক্ষার জন্য সকাল সন্ধ্যায় যে কোরআন হাদিসে বর্ণিত মাসনুন আমলগুলো আছে এগুলো অবশ্যই করতে হবে। আর ইতিমধ্যে শারীরিক ক্ষতি হয়ে গেলে, অর্থাৎ যদি আপনার শারীরিক ক্ষতি হয়ে যায় জিন বা কুফরি কালাম বা মানুষের বদনজরের কারণে, তাহলে ভালো যে উচ্চ স্তরের রাখি যিনি আছেন তার শরণাপন্ন হয় আপনাকে অবশ্যই সুচিকিৎসা গ্রহণ করতে হবে। দেখুন, এই রুকইয়া আরবি শব্দটা বাদ দিলাম। আসলে ঝাড়ফুঁক দ্বারা শুধু দু ধরনের, যেমন একটা হলো কুফুরি আর একটা হলো শিরকি ভাবে। এই কুফর একটা জিনিস, শিরক আর একটা জিনিস। কিন্তু আমরা যেহেতু মুসলমান, অবশ্যই আমাদেরকে পুরাণিক যে মুদাব্বির, যিনি চিকিৎসা করেন, যিনি চিকিৎসা দান করেন আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ দ্বারা, তার শরণাপন্ন হতে হবে। আর তার শরণাপন্ন হয়েই চিকিৎসা গ্রহণ করতে হবে। অর্থাৎ যিনি কোরআন এবং হাদিসের রীতি এবং নীতি অনুযায়ী, পথ মত অনুযায়ী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে রুকইয়া করেন, মানুষকে সুচিকিৎসা দান করেন, আল্লাহ পাকের পবিত্র কালামুল্লাহ দ্বারা তার কাছে যেতে হবে। কোনো তান্ত্রিক, ওঝা, বৈদ্য, সিয়ামা, মঘা, চাকমা যারা আছে, যারা এক আল্লাহর সাথে শরীক স্থাপন করে, তাদের সাথে তো মুসলমানের কোনো সম্পর্ক হতেই পারে না। যারা কুফরি করে, যারা মানুষের ক্ষতি সাধন করে, যারা জিনের সাহায্য নিয়ে কাজ করে, তাদের কাছে কখনোই যাওয়া যাবে না, তাহলে সেটা শিরক হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখতে হবে সবসময়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সমস্যা দিয়েছেন এবং সমাধানের পথ দিয়েছেন। সূরা বনী ইসরাঈলের 82 নম্বর আয়াতে আমি আয়াতটা পূর্বে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আমি এই কোরআন নাযিল করেছি মুমিনদের জন্য রহমত এবং সেবা স্বরূপ।
কোনো কাফেরের জন্য না। আর কাফেরের জন্য কিন্তু এই কোরআন যন্ত্রণা শুধু বৃদ্ধি করে, মুমিনদের জন্য একটু রহমত এবং শিফা স্বরূপ। তো অবশ্যই রুকইয়া কি বুঝতে পারছেন? রুকইয়া একটি আরবি শব্দ, আবারও বলছি রুকইয়া একটি আরবি শব্দ যা বাংলা অর্থ ঝাড়ফুঁক করা। আর ঝাড়ফুঁক শুধু মুখ দিয়ে ফুঁক দিলে এটাকে ঝাড়ফুঁক করলাম, ঝাড়ফুঁকের ভিতরেও কিছু প্রকারভেদ আছে। তো পরবর্তীতে আবার নতুন কোনো আলোচনা নিয়ে আসবো। ততক্ষণে আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।